আর এখন
প্রকৃতির অপরূপ সৌন্দর্যের এক অন্যতম উপাদান হলো এই গাছপালা।
দেখেন জাস্ট এই যে হুগলি নদী। ছিলাম একটু ওই যদি ধারের দিকে যাওয়া যেত, কিন্তু এত পরিমাণে কাদা যা, মানে এখানকার যে স্থানীয় ইটভাটার, এরা কি কথা বলছে মানে কিছুই বুঝতে পারছি না ভাই। এই আমার ছোট ভাইটা সাপ ধরে এনেছে কোথার থেকে, নাম কি? না ভাই বলে দাও সবাই। It's your boy Akib, again come back another vlog video. আর এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ভারতের বৃহত্তম, দ্বিতীয় বৃহত্তম ব্যস্ততম শিয়ালদা স্টেশনে। আর আজকে যাব আমরা শিয়ালদা থেকে Lakshmikantpur, 61 kilometre journey, train number 34730। এই যে 18 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, 12টা বেজে 50 মিনিটে ছেড়ে দেবে এই ট্রেনটা লক্ষীকান্তপুর যাওয়ার উদ্দেশ্যে। তো আজকে আমরা যাব লক্ষীকান্তপুর, 100 কিলোমিটারের জার্নি। এখন ট্রেনের মধ্যে উঠে পড়লাম, দেখলাম যে ট্রেনের ভিড় তো নেই একদম, দেখতে পাচ্ছেন একজন দুজন মতন আছে ট্রেনে, লোকজন নেই। আর এই ট্রেনটা ছেড়ে দিচ্ছে কোথায় জানি না, দেখতে পাচ্ছেন 17 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে ছাড়ছে ট্রেনটা। 12টা বেজে 50 মিনিটে আমাদের ট্রেনটা ছেড়ে দিল শিয়ালদা স্টেশনের 18 নম্বর প্ল্যাটফর্ম থেকে লক্ষীকান্তপুর যাওয়ার উদ্দেশ্যে। আর এই যা দেখেন শিয়ালদার থেকে ছাড়ছে সবে ট্রেনটা। আর এই যে শিয়ালদা স্টেশনের বোর্ড। আর ওই দিক থেকে যা দেখেন সব বাস গাড়ি ঘোড়া সব যাচ্ছে।
আমাদের ট্রেনটি এখন ঢুকছে পার্ক সার্কাস স্টেশনে। এটি সার্কাস, ইতিহাস, শিক্ষা এবং ব্যবসা বাণিজ্যের জন্য এই শহরটি প্রচুর বিখ্যাত।
শিয়ালদার থেকে 2 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেনটা এই মুহূর্তে ঢুকলো পার্ক সার্কাস স্টেশনে। আর জাস্ট দেখেন মানুষের ভিড় কত পরিমাণে। আর এই জাস্ট দেখেন ছেড়ে দিল পার্ক সার্কাস স্টেশন থেকে। আর ওপরে ব্রিজ আছে পার্ক সার্কাসের। টালিগঞ্জের আগে ট্রেনটা হঠাৎ দাঁড়িয়ে পড়লো, কারণ এখানে দেখতে পাচ্ছেন নতুন স্লিপার লাগিয়েছে, কাজ চলছে লাইনে, সেই জন্য ওখান থেকে ক্রসিং হবে, ট্রেন আসছে।
Sealdah থেকে 5 কিলোমিটার পথ অতিক্রম করে এই মুহূর্তে আমাদের ট্রেনটা ঢুকলো বালিগঞ্জ জংশন। আর বালিগঞ্জ এই কারণেই জংশন, বালিগঞ্জ থেকে চলে যাচ্ছে একটা লাইন সোনারপুরের দিকে, আর আরেকটা লাইন চলে যাচ্ছে বজবজের দিকে। শিয়ালদার থেকে 6 কিলোমিটার পথ অতিক্রম করে এই মুহূর্তে আমাদের ট্রেনটা ঢুকলো ঢাকুরিয়া স্টেশন। এই যে ঢাকুরিয়া স্টেশন, প্ল্যাটফর্ম পড়েছে ওইদিকে, এবার থেকে সব প্ল্যাটফর্ম এইদিকেই পড়বে। আর ভিড়টা যা দেখেন ট্রেনের, এখনো তো কিছুই হয়নি।
শিয়ালদহ থেকে 7 কিলোমিটার যাত্রাপথ অতিক্রম করে আমাদের ট্রেনটা এখন ঢুকছে সেই যাদবপুর স্টেশনে। দেখতে পাচ্ছেন ঢুকে গেল, কত সুন্দর সেই যাদবপুর স্টেশন। এই যাত্রায় আমি সব স্টেশনগুলো দেখাতে পারবো না, কারণ আমার এর আগেও বারুইপুর পর্যন্ত ব্লগ আছে। তো বারুইপুরের পর থেকে সব স্টেশনগুলো দেখানোর চেষ্টা করব।
আর এখন এই মুহূর্তে পৌঁছালাম, দেখতে পাচ্ছেন গড়িয়া স্টেশন, তো ভিড়।
Sealdah থেকে 16 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেনটা এই মুহূর্তে ঢুকলো সোনারপুর জংশন। আর সোনারপুর এই কারণেই জংশন, সোনারপুর থেকে একটা চলে যাচ্ছে ক্যানিংয়ের দিকে আর একটা চলে যাচ্ছে বারুইপুরের দিকে। আর যা দেখেন ট্রেনটা এই মুহূর্তে ছেড়ে দিল সোনারপুর জংশন থেকে। আর কত মানুষের ভিড় দেখেন।
সোনারপুর স্টেশনটা ছেড়ে দেওয়ার সাথে সাথেই আমাদের ট্রেনটা গতি নিয়ে নেয় 80 থেকে 90 কিলোমিটার প্রতি ঘন্টায়। শিয়ালদহ থেকে 19 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেনটা এখন ঢুকছে সুভাষগ্রাম স্টেশনে। শিয়ালদহ থেকে 21 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেনটা ঢুকছে মল্লিকপুর স্টেশনে। কত সুন্দর দেখতে পাচ্ছেন লোকজনের জমজমাট সেই স্টেশন। এই মুহূর্তে আমাদের ট্রেনটা ঢুকছে বারুইপুর জংশনে। এখান থেকে আমাদের লাইন ভাগ হয়ে যাবে, ডায়মন্ড হারবার যাওয়ার লাইন আর লক্ষীকান্তপুর যাওয়ার লাইন।
Sealdah থেকে 24 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেনটা এই মুহূর্তে ঢুকলো বারুইপুর জংশন। এই যে যা দেখেন বারুইপুর জংশন স্টেশনের উপরে পুরো বাজার বসে আছে। আর বারুইপুর এই কারণেই জংশন, কারণ বারুইপুর থেকে ভাগ হয়ে যাচ্ছে ডায়মন্ড হারবার যাওয়ার লাইন, আর আরেকটা চলে যাচ্ছে লক্ষীকান্তপুর, যেই দিকে আমরা আজ যাবো। আর ভিড়টা যা দেখেন ট্রেনে কত ভিড়।
এখান থেকে ভাগ হচ্ছে, ডান দিকে চলে যাচ্ছে ডায়মন্ড হারবার, আর আমরা দেখতে পাচ্ছেন বাম দিকে চলে যাচ্ছি লক্ষ্মীকান্তপুরের দিকে।
বারুইপুর স্টেশনটা পার করার পরে আমাদের চোখে পড়ল কত সুন্দর গাছগাছালি দিয়ে ভরা সেই সৌন্দর্য। শিয়ালদহ থেকে 27 কিলোমিটার যাত্রাপথ অতিক্রম করে আমাদের ট্রেনটা এই মুহূর্তে ঢুকছে শাসন রোড স্টেশনে। কত সুন্দর জাস্ট দেখেন, স্টেশনের বাইরে কত গাছপালা দিয়ে ভর্তি। শাসন রোড স্টেশনটা পার করার সাথে সাথে আমাদের চোখে পড়ল চারিপাশে পেয়ারা বাগান। বারুইপুর এমনিতেই বিখ্যাত পেয়ারার জন্য, আর চারিপাশে দেখতে পাচ্ছেন সারি সারি দিয়ে লাইন দেওয়া পেয়ারা গাছগুলো, কত সুন্দর লাগছে দেখতে। ডান দিকটা আপনারা একবার ফলো করেন, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন সবই পেয়ারা গাছ, মানে কত পরিমাণ পেয়ারা চাষ হয় ভাবেন একবার জাস্ট। প্রকৃতির অপরূপ সৌন্দর্যের এক অন্যতম উপাদান হলো এই গাছপালা। গাছপালা আমাদের জীবনকে সুন্দর ও স্বাস্থ্যকর করে তোলে। জঙ্গলের সবুজ আঁধার ও নানান প্রজাতির গাছপালা আমাদের মনকে শান্ত করে তোলে। শিয়ালদহ থেকে 31 কিলোমিটার যাত্রাপথ অতিক্রম করে আমাদের ট্রেনটা এই মুহূর্তে ঢুকছে ধপাধপি স্টেশন। এই ট্রেন ভ্রমণের মাধ্যমে আমরা এই প্রকৃতিকে ভালোভাবে দেখতে পারি। প্রকৃতি হলো এমন এক জিনিস যা আমাদের মনের সব চিন্তা ভাবনা দূর করে দেয়।
Sealdah থেকে 53 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেনটা এই মুহূর্তে ঢুকলো মথুরাপুর রোড। দেখেন স্টেশনটা, মথুরাপুর রোডে ট্রেনটা দাঁড়িয়ে আছে।
শিয়ালদহ থেকে 61 কিলোমিটার যাত্রাপথ অতিক্রম করে আমাদের ট্রেনটা এই মুহূর্তে ঢুকছে তার গন্তব্য স্টেশন লক্ষীকান্তপুর স্টেশনে।
Sealdah থেকে 61 কিলোমিটার পথ অতিক্রম করে আর আমাদের ট্রেনটা 10 মিনিট লেট করে ঢুকিয়ে দিল তার গন্তব্যস্থল লক্ষ্মীকান্তপুরে। আর দেখতে পাচ্ছেন ওই ট্রেনটাই করে আমরা এসেছি, ওইদিকে যেটা রাখা আছে 2 নম্বরে, ওই ট্রেনটা এসছি। আর আমরা এখান থেকে যাব কুলপি স্টেশনে, মানে লক্ষ্মীকান্তপুরে তো আসলাম কিন্তু দেখার জন্য কিছুই নেই, সেই জন্য আমরা নামখানা লাইনে, এরপর থেকে দুটো স্টেশন, তো ওই লাইনে যাব। এখানে লক্ষ্মীকান্তপুরে দেখার জন্য কিছুই নেই, সেই জন্য আমরা কুলপি স্টেশনে যাব। ওখানে আমরা হুগলি নদী দেখতে পাবো, ঠিক আছে? তো আপনাদেরকেও দেখাবো হুগলি নদীর সেই ভিউটা। তো যা নামখানা ট্রেনটা আসলে আমরা উঠে পড়বো। কুলপির ভাড়া মাত্র 5 টাকা কেটে নিলাম। লক্ষীকান্তপুর স্টেশনে নেমে একটু পরোটা নিয়ে নিলাম, খুব করে খিদে পেয়েছে। আর দেখতে পাচ্ছেন এই যে ছেঁড়া পরোটা 100 করে নিলাম, 100-র দাম হচ্ছে তোমার 15 টাকা, ঠিক আছে? পরোটার সাথে একটু ঘুগনি দিয়েছে, শসা আর একটু আলু।
পৌঁছাবে। यात्रीगण कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 34792 Sealdah Namkhana local कुछ ही समय में प्लेटफॉर्म नंबर 1 पर आने वाली है।
ফাইনালি লক্ষীকান্তপুর থেকে ট্রেনটা ছেড়ে দিল নামখানা যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু আমি নেমে পড়বো কুলপি স্টেশনে। এখান থেকে 10 কিলোমিটার, দুটো স্টেশন। আর এই দেখেন বাজার, দেখেন যা লক্ষ্মীকান্তপুরের ওপরে।
আপনারা যদি আসতে চান তাহলে কুলপি স্টেশন থেকে টোটো ধরবেন, ধরে কুলপির যে মোড় আছে, ঠিক আছে, ওই মোড়ে আসবেন। আসার পরে আবার মোড় থেকে একটুখানি হেঁটে একটা খাল মতন পড়ে, ওই খালের পাশ দিয়ে টোটো যায়, ওখান থেকে আপনারা যেতে পারবেন। তো আমি টোটোর থেকে নামলাম ওইদিকে, তো একটুখানি হেঁটে গেলেই নদীটা দেখতে পাবো। ফাইনালি গাইজ, অনেক অপেক্ষার পরে চলে আসলাম সেই হুগলি নদী দেখতে, সেই হুগলি নদীর ভিউটাকে উপভোগ করতে। কত সুন্দর লাগছে দেখেন, জাস্ট চারিদিকে পুরো ভাঁটা, ইট ভাঁটা ভর্তি। মানে এমন করে আসলাম, পুরো একাই চলে আসলাম, বেরিয়ে পড়লাম বাড়ির থেকে এই নদীর ভিউয়ে মনটা শান্তি করতে। জাস্ট দেখেন কত সুন্দর ভিউ, দেখেন জাস্ট এই যে হুগলি নদী, ডায়মন্ড হারবারতে যে নদীটা আছে এইটাই ওখানে গিয়ে মিলিত হয়েছে। এই যে নৌকা রাখা আছে দেখতে পাচ্ছেন, এই যে হুগলি নদী, এই সেই হুগলি নদী দেখার জন্য চলে আসলাম কলকাতার থেকে কত দূরে। আর জাস্ট দেখেন সূর্যটা কত সুন্দর লাগছে, এক্ষুনি সানসেট হবে, যেহেতু এখন বিকালের সময়, বিকাল 4টে বাজে। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, নদীর পানিতে ঝকমক করছে সূর্যের আলোটা। উপর থেকে এখন চলে আসলাম একটু নিচের দিকে, সে ওই জায়গাটায় দাঁড়িয়েছিলাম, আর এখন চলে আসলাম এইদিকে। আর ইটভাটার সব বাচ্চা কাচ্চারা ওইদিকে খেলা করছে দেখতে পাচ্ছেন। এই দেখেন ইটভাটার ওই সব বাচ্চা কাচ্চারা, এখানকার স্থানীয় বাচ্চা কাচ্চারা সব খেলা করছে। এই দেখেন, ভাবছিলাম একটু ওই যদি ধারের দিকে যাওয়া যেত, কিন্তু এত পরিমাণে কাদা জাস্ট দেখেন আমার পা পুঁতে যাবে এই কাদায়, ঠিক আছে, তাই জন্য আমি যেতে পারছি না। তাহলে আরও ভালো লাগতো দেখতে নদীটাকে, কারণ যেহেতু আমি এর আগে ক্যানিংয়ে গেছিলাম, তো ক্যানিংয়ে আমি নদীর ধারে নামতে গিয়ে আমার পা পুরো কাদায় কাদা জুতো হয়ে গেছিলো, সেই জন্য আমি আর যাচ্ছি না ওই অবধি। কত সুন্দর লাগছে দেখেন যার ভিউটা। এইদিকে গরুগুলো দেখেন ঘাস খাচ্ছে, আর এইদিকে যা ভাঁটার লাইন, জাস্ট কতটা ভাঁটা, সে ওই দিক থেকে শুরু করে যা দেখেন কতটা ভাঁটা এইদিকে। আর ওইদিকে সব বাচ্চা কাচ্চারা খেলা করছে দেখতে পাচ্ছেন কাদা মেখে। হাই, শুনো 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 শুনো, আ যাও আ যাও, ইহা পার আ যাও। ওই দেখো বাচ্চাগুলো আসছে, ওরা ডেকেছি, ওরা আসছে। আর জাস্ট দেখেন কতটা সুন্দর লাগছে সূর্যটা। সূর্যটা যখন ডুববে মনে হবে যে নদীর মধ্যে পুরো মিশে গেছে, সানসেট যখন হবে। আর ওইদিকে দেখতে পাচ্ছেন সেই নৌকা যাচ্ছে, সেই যে নৌকা। আর এই দিকে একটা নৌকা আছে দেখেন, এই যে। আর ওই দিকে একটা নৌকা আছে দেখতে পাচ্ছেন।
এটা মানে এখানকার যে স্থানীয় ইটভাটার, এরা কি কথা বলছে মানে কিছুই বুঝতে পারছি না ভাই, ঠিক আছে? আদিবাসী টাইপসের যেন কথাবার্তা, মানে কিছুই বুঝতে পারছি না, ভুংচ্যাং মুংচ্যাং বলে দিচ্ছে বুঝলে, কিছু কথা বোঝা যাচ্ছে না। আর সূর্যটা দেখেন কত সুন্দর লাগছে। আর এইদিকে ইটভাটা। তো জাস্ট দেখেন, এই আমার ছোট ভাইটা সাপ ধরে এনেছে কোথার থেকে। এই ভাই কি সাপ এটা? ডাঁড়া সাপ?
হ্যাঁ।
ডাঁড়াশের বাচ্চা মনে হচ্ছে এটা, তাই তো?
হ্যাঁ।
নাম কি? ভাবনা। আর তোর নাম কি?
শিবা।
শিবা। ও, তোর নাম কি?
আকাশ।
প্রকাশ। আর তোর নাম?
ধীরজ।
ধীরাজ। এই যে আমার ছোট ছোট ভাইদের সাথে দেখা হলো, ভাই বলে দাও সবাই।
হাই।
ভালো আছো? আর এইগুলোতে কাদা কেন? এইগুলোতে, এইগুলো কাদা কেন এখানে? সেই যে একটা নৌকা ছাড়ছে, সেই যে সেই নৌকাটা এখন নদীতে উঠছে। সেই যে ওই নৌকাটা কোথায় যাচ্ছে এখন?
ওখানে জাল লাগাচ্ছে।
মাছ ধরতি?
হ্যাঁ।
ও,
একে ইয়ে কাটাতলা हमें छप काटिया।
কি মাছ ওটা? কি সাপ ওটা? ডাঁড়াস?
হ্যাঁ।
কোথায় ছিল এটা? বাচ্চা তো, পুরো বাচ্চা সাপ। নদীর ভিউটা আপনারা দেখে নিলেন, ঠিক আছে, কতটা সুন্দর লাগছে হুগলি নদীর এই ভিউটা। এবারে আমি বাড়ির থেকে প্রায় 75 কিলোমিটার মতন দূরে আছি, ঠিক আছে। এখন আমি আবার রিটার্ন করব বাড়ির দিকে। তো আমাকে প্রথমে কুলপির থেকে লক্ষীকান্তপুর যেতে হবে, ঠিক আছে? তারপরে লক্ষীকান্তপুর থেকে আবার শিয়ালদা যেতে হবে। তো বেশি সময় নষ্ট না করে এখন মানে বিকেল হয়ে গেছে, বাড়ি যেতে প্রায় এখন 1.5 ঘন্টার থেকে বেশি সময় লাগবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন, ঠিক আছে, একটা লাইক করে। তো আবার দেখা হচ্ছে নতুন এক ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আর লাস্টবারের মতন আরেকবার ভিউটা দেখিয়ে দেই আপনাদের। জাস্ট দেখেন কতটা সুন্দর লাগছে, সানসেট হবে একটু পরেই, ঠিক আছে? যদি বাড়ির একটু কাছে থাকতো হয়তো থাকতাম, সানসেটটা আপনাদেরকে দেখাতাম, কিন্তু যেহেতু আমাদের বাড়ি অনেকটা দূরে, তাড়াতাড়ি চলে যেতে হবে। কতটা সুন্দর লাগছে জাস্ট দেখে নেন আরেকবার। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এইটুকুই। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।